RASHEDUL BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ বিষয় হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বহু নির্বাচনী সেট ক প্রশ্নের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা তোমাদের প্রশ্নের সেট অনুযায়ী প্রশ্নের উত্তরগুলো মিলাইয়ে নাও। এক নং প্রশ্নের সঠিক উত্তর খ, দুই নং প্রশ্নের সঠিক উত্তর গ, তিন নং প্রশ্নের উত্তর ক, চার নং প্রশ্নের উত্তর ঘ, পাঁচ নং প্রশ্নের উত্তর গ, পাঁচ নং প্রশ্নের উত্তর গ, ছয় নং প্রশ্নের উত্তর ক, সাত নং প্রশ্নের উত্তর গ, আট নং প্রশ্নের উত্তর ঘ, নয় নং প্রশ্নের উত্তর গ, দশ নং প্রশ্নের উত্তর ঘ, এগারো নং প্রশ্নের উত্তর ক, বারো নং প্রশ্নের উত্তর গ, তেরো নং প্রশ্নের উত্তর খ, চোদ্দ নং প্রশ্নের উত্তর খ, পনেরো নং প্রশ্নের উত্তর গ, ষোলো নং প্রশ্নের উত্তর ঘ, সতেরো নং প্রশ্নের উত্তর খ। আঠারো নং প্রশ্নের উত্তর ঘ। উনিশ নং প্রশ্নের উত্তর ঘ। কুড়ি নং প্রশ্নের উত্তর খ।
লাইট করে দাও।
একুশ নং প্রশ্নের উত্তর ক। বাইশ নং প্রশ্নের উত্তর ঘ। তেইশ নং প্রশ্নের উত্তর ক। চব্বিশ নং প্রশ্নের উত্তর ক। পঁচিশ নং প্রশ্নের উত্তর গ। ছাব্বিশ নং প্রশ্নের উত্তর ঘ। সাতাশ নং প্রশ্নের উত্তর খ। আঠাশ নং প্রশ্নের উত্তর ক। উনত্রিশ নং প্রশ্নের উত্তর খ। তিরিশ নং প্রশ্নের উত্তর খ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। প্রতিনিয়ত শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও করা হয়, তাই আমার চ্যানেলের সাথেই থাকবা।